আর এই বেশি বাইশ সাল থেকে জানিস করছি প্রত্যেক দিন প্রত্যেক মাস পাঁচ টাকা ষাট টাকা করে দাম বাড়িয়ে যাচ্ছে বাড়িয়ে যাচ্ছে বাইশ সাল থেকে এখনো পর্যন্ত ত্রিশ টাকা ওষুধ জানিস

এই বন্ড হচ্ছে নির্বাচনী বন্ড একটা এই ওষুধের কোম্পানিগুলো কয়েকশো কোটি টাকার চাঁদা ওই দুটো দলকে বুঝতে পারছো তাদেরকে ওই দুটো দলকে কয়েকশো কোটি টাকা চাঁদা দিয়েছে তাই এই ওষুধের কোম্পানিগুলো যে চাঁদাটা দিয়েছে সেই টাকাটা কাদের ঘাট থেকে তুলবে পেশেন্টের ঘাট থেকে তুলবে তোমার আমার ঘাট থেকে তুলবে তাই তো জীবনদায়ী ওষুধের দামগুলো বাড়ছে জন্য ওই কদিন ধরে দেখছি টিভিতে

তো আপনাদেরকেও বলবো অনুরোধ করব যে ইলেকট্রাল বন্ড নিয়ে যা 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 চলছে তাও আপনারা তো নিশ্চয়ই জানেন তাই আসন্ন লোকসভা নির্বাচনে আপনার ভোট যেন বাম কংগ্রেস জোটের পক্ষে হয় ধন্যবাদ নমস্কার